ইদানিং বিভিন্ন এলাকায় কোরবানি করার সময় ওই এলাকার যুবকেরা কিছু টি শার্ট এবং গেঞ্জি পরেন, যেই গেঞ্জির গায়ে লেখা থাকে একদিনের কসাই। দেখেন, গেঞ্জির গায়ে যিনারা লিখেন যে একদিনের কসাই, তারা মূলত ওই এলাকার গরু, ছাগল বা কুরবানির পশুকে জবে করার আগে এটা তারা সহযোগিতা করেন, এটা কিভাবে শোয়াইতে হবে, জবে করতে হবে, এক্ষেত্রে তারা সহযোগিতা করেন। কিন্তু একটা বিষয় চিন্তা করেন, কোরবানি এটা কিন্তু হত্যা নয়। কোরবানি হচ্ছে আল্লাহর হুকুমে নিজের প্রিয় পশুকে জবে করা, এবং সেটা অবশ্যই আল্লাহর নামে জবে করা। কিন্তু আমাদের দেশে যে শব্দটি গেঞ্জিতে ব্যবহার করা হয় যে একদিনের কসাই, কসাই কাকে বলে? কসাই বলা হয় যিনি বাজারে প্রতিদিন লাইসেন্স করে, ট্রেড লাইসেন্সের মাধ্যমে তারা গরু গোশত বা বকরির গোশত বিক্রি করেন বা খাসির গোশত বিক্রি করেন। এখন দেখেন, এই কসাই শব্দটাকে অনেকে পছন্দ করে না। যেমন যারা গায়ে লিখতেছে আমি একদিনের কসাই, তাদেরকে যদি বলা হয় ভাই তুমি একজন কসাইয়ের মেয়ে বিয়ে করো অথবা কসাইয়ের সাথে আত্মীয়তা করো, তখন কিন্তু সে রাজি হবে না। কিন্তু ঈদের দিন লিখতেছে কসাই, আসলে সে কিন্তু কসাই না। এটা কোরবানির পশু যারা জবে করেন, বুঝতে হবে কসাই শব্দের সাথে তাদের এটা যায় না। তারা মূলত কোরবানি করতেছেন আল্লাহর হুকুমে, আল্লাহকে খুশি করার জন্য। আর কোরবানি হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য লাভের একটা মাধ্যম। তো সুতরাং ওই দিন যারা এই কোরবানিতে সহযোগিতা করেন অবশ্যই তারা কসাই নয়, এবং এই শব্দটি আমাদের সাথে যায় না, কারণ আমরা মূলত জবে করি, আমরা আল্লাহর হুকুমে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দেয়া পশুকে আমরা, আমাদের প্রিয় পশুকে আমরা জবে করি। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে গেঞ্জিতে লিখতেছেন, এটা লিখার কোনো প্রয়োজনই নেই। বরং আপনি যখনই কোনো কুরবানি দাতাকে সহযোগিতা করছেন, ওই আপনাকে বুঝতে হবে যে কুরবানি দাতা কুরবানি করে যেই পরিমাণ সওয়াব পাচ্ছেন, আপনি কিন্তু তাকে সহযোগিতা করার কারণে, তার পশুটা শোয়াই দেওয়ার কারণে বা তাকে যেভাবেই সহযোগিতা করেন, যদি স্বেচ্ছায় করেন, কোনো মানে টাকা পয়সার বিনিময় ছাড়া যদি করেন, তাহলে আপনি কিন্তু নেক কাজে সহযোগিতা করার কারণে যেই সওয়াব কোরআন হাদিসে উল্লেখ করা আছে, সেই সওয়াবের অংশীদার কিন্তু আপনি হচ্ছেন। তো যাই হোক, সব কিছু মিলাইয়া একদল শিক্ষিত ছেলেরা, যুবকেরা, তারা গায়ের মধ্যে একদিনই লেখেন একদিনের কসাই। এই শব্দটি অপছন্দনীয়, এটা লিখলে গুনাহ হবে এটা আমি বলি নাই, কিন্তু আপনি তো কসাই পেশাটাকে পছন্দ করছেন না, আপনি কসাইয়ের সাথে আত্মীয়তা করতে চান না, তার সাথে সমকক্ষে তার সমানে সমানে বসতে চান না, তার সাথে চলাফেরা করেন না, কিন্তু গোশত কেনার সময় তার কাছে যান, অথচ আপনি কুরবানির ঈদের দিন একদিনের কসাই হয়ে যাচ্ছেন। আর যারা কুরবানি করতেছেন আসলে তারা কসাই না, তারা মূলত হচ্ছে আল্লাহর হুকুমে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিচ্ছেন। সুতরাং এটা লিখে আমরা চাই না যে আপনার সমাজে কসাইদেরকে কলুষিত করেন এবং তাদের পেশাটাকে ছোট করে দেখেন, এটা আমরা চাই না। সুতরাং এই ধরনের টি শার্ট এটা বর্জন করা উচিত। একটা প্রশ্ন আসছে, কুরবানির গোশত বা চর্বি বিক্রি করা যাবে কিনা?
গোশত, চর্বি কোনোটাই বিক্রি করা যাবে না। গরুর চামড়াটা বিক্রি করা যাবে, তবে যদি নিজেরা ব্যবহার না করে, তবে ওই চামড়ার টাকা অবশ্যই গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, কোরবানি আমরা কেন করি? আমরা অনেকে কোরবানি উদ্দেশ্যটা বুঝি না, যার কারণে এই ধরনের প্রশ্নগুলো আসে। কোরবানি মূলত আমরা করছি আল্লাহকে খুশি করার জন্য, এটা আল্লাহর জন্য, লিল্লাহ। ওই যে কুল ইন্না সলাতি অনুসুকি, আমার নামাজ আমার কোরবানি কার জন্য? লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। তো যেটা আপনি আল্লাহর জন্য জবে করছেন, ওইটা আপনি বিক্রি করেন কিভাবে? ওইটা আপনি ব্যবসার চিন্তা করেন কিভাবে? এখানে কমার্শিয়াল কোনো চিন্তা মাথায় থাকতেই পারবে না। এই যে গরুর চামড়া আমরা বিক্রি করি, এটা যদি নিজেরা ব্যবহার করতে চায় বা খাইতে চায়, পশুর চামড়া খাওয়া জায়েজ আছে, কিন্তু প্রসেসিংটা আমরা বুঝি না, আমরা জানি না। এটা অন্য অন্য দেশে তারা বুঝে কিভাবে প্রসেস করতে হয়, সেভাবে তারা এটা খায়। কিন্তু আমাদের দেশে এটা গরুর চামড়া রান্না করে দিলে কেউ খাইতে চাইবে না। আর আমরা কিভাবে এটা খাওয়া যায় এটাও আমরা আদৌ জানি না, আমরা শিখতে পারি না, যেহেতু আমাদের কালচারে এটা নাই। কিন্তু খাইতে চাইলে খাইতে পারবে, ব্যবহার করতে চাইলে করতে পারবে। সে শুকাইয়া এটা যদি ব্যবহার করতে চায় নিজে করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিক্রি যদি করে টাকাটা গরিবকে দিবে। কিন্তু গোশত বলেন, মাথার মজক বলেন, মাথা বলেন, কোনো অংশ আপনি বিক্রি করতে পারবেন না। আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক, সহিহ বুঝদান করুক। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, সেটি হলো কুরবানির পশুর যদি দাঁত না থাকে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? দেখেন, দাঁত কুরবানির পশুর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দাঁতের সাথে বয়সের সম্পর্ক আছে। যেমন ছাগল 1 বছর বয়স হইলে দাঁত উঠে, গরু এটা 2 বছর বয়স হলে দাঁত উঠে, উট এটা 5 বছর বয়স হইলে এটার দাঁত উঠে, দুম্বা ভেড়া এগুলা মানে 1 বছর হইলে বা 6 মাসের উপরে গেলে অনেক ক্ষেত্রে তাদের কিন্তু দাঁত উঠে। সহিহ মুসলিমের একটি হাদিসে যেভাবে বর্ণনাটা আসছে সেখানে দাঁতের কথা স্পষ্ট উল্লেখ করা হয়েছে, মুসন্না বলা হয়েছে, অর্থাৎ দাঁত, সিন্নুন মানে দাঁত থাকতে হবে পশুর, এটা আর দাঁত দিয়া বয়সকে নির্ণয় করা যায়। অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যদি দাঁত না থাকে ওই পশু কুরবানি দেওয়া যাবে না। তবে অল্প সংখ্যক ওলামায়ে কেরাম বলেছেন বয়স যদি হয়ে যায়, কোনো কারণে যদি দাঁত না থাকে, তাহলে ওইটা দিয়ে কুরবানি দিয়ে দিলে কুরবানি হয়ে যাবে। তবে আমাদের পরামর্শ হলো, যেহেতু সহিহ মুসলিমের স্পষ্ট বর্ণনা এসছে এবং অন্য অন্য গ্রন্থে তিরমিজিতেও আসছে, দাঁতের বিষয়টা বারবার উল্লেখ করা হয়েছে, সুতরাং যেই পশুর দাঁত নাই আপনি ওইটা দিয়ে কুরবানি দিতে যাবেন না। এটা একটা বড় ধরনের খুঁত এবং এটার কারণে আপনি বয়সটাও নির্ণয় করতে পারবেন না। সেই জন্যে দাঁত দেখেই কুরবানি দিবেন। আর আমাদের দেশে আলহামদুলিল্লাহ যারা এগুলা বিক্রি করেন, বিশেষ করে যারা পাইকার বলি আমরা, তারা কিন্তু এ ব্যাপারে খুব এক্সপার্ট। গ্রামের লোকেরা, মুরব্বীরা দাঁত দেখলে বলে দিতে পারে এটার বয়স কত হয়েছে। সুতরাং দাঁত ছাড়া পশু কুরবানি দিবেন না, যেহেতু অ্যাভেলেবেল আছে। একটি প্রশ্ন আসছে, জবাই করার সময় কুরবানি দাতাদের নাম তালিকা করে কুরবানির পশুকে শোয়াইয়া আমাদের দেশে তেলাওয়াত করা হয়, শোনানো হয়, অমুকের নামে অমুকের নামে কুরবানি দেওয়া হচ্ছে। দেখেন, ক্রিটিক্যাল দুইটা বিষয় খেয়াল করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া, খুবই স্পর্শকাতর একটা বিষয়। সেটি হচ্ছে কি, আমাদের দেশে আমরা প্রচার করি যে অমুকের নামে কুরবানি দিছে, অমুকের নামে। আসলে কিন্তু আমরা অমুকের নামে দিচ্ছি না। এই জায়গাটাতে আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা মূলত আমাদের পক্ষ থেকে কুরবানিটা দিচ্ছি, অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে। সুতরাং নামে নয়, নাম হবে আল্লাহ পাকের। আমাদের পক্ষ থেকে, অর্থাৎ বান্দা বান্দির পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে, কিন্তু কুরবানি দেওয়া হবে আল্লাহর নামে। এটাই আদেশে আসছে, তোমরা যখন কুরবানি করো আল্লাহর নামে জবে করো, আল্লাহর নামে কুরবানি করো। কুল ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। সুতরাং এখানে এই বিষয়টা মনে রাখবেন, কুরবানি মূলত ব্যক্তির নামে দেওয়া হচ্ছে না, ব্যক্তির পক্ষ থেকে দেওয়া হচ্ছে, নাম হবে আল্লাহর। দ্বিতীয় কথা হলো, এই যে নাম যেটা তেলাওয়াত করা হয়, এটা একেবারেই অপ্রয়োজনীয় এবং এটার সাথে কুরবানির কোনো সম্পর্কই নেই। কারণ আপনি যখন গরু খরিদ করছেন বা পশু যখন খরিদ করেছেন, এটা আল্লাহর কাছে অলরেডি আপনার নাম চলে গেছে, আপনার পক্ষ থেকে আপনি দিচ্ছেন। সুতরাং এটা অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক একটা বিষয় এবং এটার কোনো সওয়াবও নাই, বরং গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। কারণ তখন যিনি কুরবানিটা জবে করে দিচ্ছেন, তিনার মাথার মধ্যে যদি আসে অমুকের নামে আমি দিচ্ছি, শিরিক হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের লিস্ট করে কুরবানির পশুকে শোয়াইয়া ইমামকে দিয়ে অথবা হুজুর সাহেবকে দিয়ে তেলাওয়াত করার পরে জবে করা, এটা ইসলাম থেকে আসে নাই। এটা কিভাবে আসছে এটাও আমার মাথায় ধরে না। এইভাবে করে কুরবানি করতে হবে, এ ধরনের কোনো হুকুমেও আসে নাই। সুতরাং মনে রাখবেন, কুরবানি হবে আল্লাহর নামে, বান্দা বান্দির পক্ষ থেকে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুন।